তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস্ চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহান্তে চাঞ্চল্যকর একটি আপডেট কিন্তু আমরা শেয়ার করতে চলেছি। হ্যাঁ, গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে চূড়ান্ত কয়েকটি আপডেট এসেছে, একাধিক খুশির বার্তা কিন্তু পেয়েছেন 22 tet পাস্ চাকরি প্রার্থীরা। তো কোর্ট সূত্রে পাওয়া এই আপডেটগুলো তাদের জন্য অত্যন্ত সুখকর কিছু আপডেট বলা চলে। তো সব মিলিয়ে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা কিন্তু নিশ্চিন্তভাবে এগিয়ে চলেছেন আগামীতে তাদের নিয়োগ প্রক্রিয়াটা উত্তীর্ণ হওয়ার জন্য। তো বর্তমান পজিশনে জানি অনেক অনেক চাকরি প্রার্থী কিন্তু আমাদেরকে গত কয়েকদিনের ভিডিওতে কমেন্ট করে একটি বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে একাধিক এই আইনি জটের খবর আমরা তো পাচ্ছি ঠিকই, তবে ভ্যাকান্সি কি সত্যি আর বাড়ার কোনো সম্ভাবনা রয়েছে? ভ্যাকান্সি আপডেটের কি আদৌ কোনো সম্ভাবনা রয়েছে? ভ্যাকান্সি আপডেটের জন্য আদৌ কি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন? এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন করেছেন চাকরি প্রার্থীরা। তো তাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের পরিপ্রেক্ষিতে আপাতত সপ্তাহান্তে আপনাদেরকে এটাই জানাতে পারছি যে মোটামুটি মাসের একদম অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি। আজকে অলরেডি কিন্তু 28 তারিখ হয়ে গেছে। তো সেক্ষেত্রে মাস কিন্তু একদম শেষ। তো ডিসেম্বরে কিন্তু আমাদের ইন্টারভিউ হবে এরকম পরিস্থিতি কিন্তু আপাতত তৈরি হয়েছে, বা ডিসেম্বরে ইন্টারভিউ হবে এরকম আমরা টাইমলাইন কাউন্টডাউন করতে অলরেডি শুরু করেছি। তো সেক্ষেত্রে ভ্যাকান্সি আপডেটের এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল আপডেট নেই। ভ্যাকান্সি আপডেট নিয়ে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সেরকম কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু করে উঠতে পারেনি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যেটুকু আমরা সূত্র মারফত খবর পেলাম যে আমাদের 22 tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্য যারা রয়েছে তারা কিন্তু এখনও পর্যন্ত হাল ছেড়ে দেয়নি। হ্যাঁ, তারা এখনও পর্যন্ত হাল ছেড়ে দেয়নি, তারা কিন্তু ভ্যাকান্সি আপডেটের এখনও পর্যন্ত চূড়ান্ত চেষ্টা করছে। তাদের পক্ষ থেকে চূড়ান্ত কিছু সিদ্ধান্ত কিন্তু নেওয়া হচ্ছে বলে খবর পেয়েছি। আবারও তো এটাই জানতে পারছি যে ভ্যাকান্সি আপডেটের জন্য তারা আবারও কিন্তু পথে নামতে পারে, আবারও কিন্তু তারা কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারে, সেরকমই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে। তো সেই খবরটুকু আপাতত আপনাদেরকে জানালাম যে আজকে পর্যন্ত যেটা আমি ভিডিও ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত ভ্যাকান্সি আপডেট নিয়ে কোনো নতুন ইনফরমেশন কিন্তু নেই। তবে ভ্যাকান্সি আপডেটের সম্ভাবনা কিন্তু রয়েছে। ভ্যাকান্সি আপডেটের জন্য পরবর্তীতে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু গ্রহণ করতে পারে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো পরবর্তীতে ভ্যাকান্সি আপডেটের জন্য চূড়ান্ত কিছু দাবি নিয়ে আবারও পথে নামতে চলেছে আমাদের 22 tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। সেরকমই কিছু আভাস কিন্তু পাওয়া গেল। সেই বার্তাটাই আপনাদেরকে দেখালাম যে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা আপাতত হাল ছেড়ে দেয়নি, ভ্যাকান্সি আপডেটের সম্ভাবনা এখনও পর্যন্ত কিন্তু বিলীন হয়ে যায়নি, ভ্যাকান্সি আপডেটের সম্ভাবনা এখনও পর্যন্ত কিন্তু রয়েছে। এই খবরটুকু আপাতত আপনাদেরকে দিলাম। এর পরবর্তীতে গিয়ে ভ্যাকান্সি আপডেটের জন্য কী কী পদক্ষেপ নিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের এগেনস্টে আমাদের 22 tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা, সেটা কিন্তু আমরা পরবর্তীতে নজরে রাখার চেষ্টা করব। বিস্তারিত আপডেট পেলে সেই নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবার আপনাদের সাথে আমরা আলোচনা আসার চেষ্টা করব। তবে যারা গত কয়েকদিনের ভিডিওতে প্রশ্ন করেছেন বারংবার যে আইনি জট নিয়ে আমরা ভিডিও আপলোড করছি পরপর, তো সেই তথ্যগুলো আপনারা পেয়েছেন। তো তারপর অনেকে আমাদেরকে কমেন্ট করে বলেছেন যে ভ্যাকান্সি কি আদৌ আপডেট আর হওয়ার সম্ভাবনা রয়েছে, ভ্যাকান্সি আপডেট কি বর্তমান পজিশনে দাঁড়িয়ে কোনোভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে, বা ভ্যাকান্সি আপডেট নিয়ে কি প্রাথমিক শিক্ষা পর্ষদের এগেনস্টে কোনো কার্যক্রম শুরু করেছে আমাদের 22 tet পাস্ চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা, এইগুলো নিয়ে কিন্তু প্রশ্ন পাঠিয়েছেন অনেকেই। তার পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটা ক্রিয়েট করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম যে ভ্যাকান্সি আপডেটের সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে, ভ্যাকান্সি আপডেট হওয়ার কথা কিন্তু এখনও পর্যন্ত ভুললে আমাদের চলবে না। ভ্যাকান্সি আপডেট হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে ভ্যাকান্সি আপডেটের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদের এগেনস্টে গিয়ে নতুন করে আবারও কিন্তু পথে নামতে পারে 22 tet পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। এই পরিস্থিতি এখনও পর্যন্ত কিন্তু তৈরি হতে পারে বলে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো সেটাই আপনাদেরকে বললাম। পরবর্তীতে নজরদারি রাখছে আমরা এই বিষয়ের উপরে, কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশন পেলে সেই নিয়ে অবশ্যই কিন্তু আমরা ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তো ভ্যাকান্সি আপডেটের বিষয়টি নিয়ে আপনাদের কী বক্তব্য রয়েছে বা কী মন্তব্য রয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে একটু জানানোর চেষ্টা করবেন। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।